এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9 ত্রিকোণমিতিক অনুপাত এর বোর্ড কোয়েশ্চেন 2024, ময়মনসিংহ বোর্ড 2024 আমরা সমাধান করব। ময়মনসিংহ বোর্ড 2024-এ আমাদের উদ্দীপকটা কি দেওয়া আছে? এক নম্বর দেয়া p সমান 2 মাইনাস tan square theta এবং q সমান 2 প্লাস tan square theta. এখন আমাদের দুই নম্বরে কি দেওয়া আছে? r সমান cosec theta. ক নম্বর প্রশ্নে আমাদের কি আছে? আমাদের আছে cosec theta minus cot theta equal 4/3 হলে cosec theta plus cot theta এর মান নির্ণয় করো। তো এটার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে। আমাদের অঙ্কটা সমাধান করার জন্য দুইটা সূত্র আমাদের জানা দরকার। তো আমরা প্রথমে সূত্রগুলো লিখে দিই। এক নম্বর সূত্র আমাদের কি আছে? আমাদের আছে cosec square theta minus cot square theta equal 1, এই সূত্রটা জানতে হবে। এবং দুই নম্বরে আমাদের কি আছে? দুই নম্বরে আমাদের জানতে হবে a square minus b square এটা সমান a plus b into a minus b। এই দুইটা সূত্র আমাদের জানতে হবে ক নম্বর প্রশ্নটা সমাধান করার জন্য। তাহলে আমরা কথা না দিয়ে ক নম্বর প্রশ্নটা যদি সমাধান করি তাহলে আমাদের কি দেওয়া আছে? ক নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে? Cosec theta মাইনাসের cot theta equal কত? 4/3, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা প্রথম সূত্রটা বসাবো। কিভাবে বসাবো? আমরা জানি দিয়ে প্রথম সূত্রটা বসাবো। আমরা জানি cosec square theta minus cot square theta equal কত? 1। এখন আমরা দ্বিতীয় সূত্রটা বসাবো, a square minus b square সমান কি a plus b into a minus b। এটাকে যদি আমরা a ধরি, এটাকে যদি b ধরি, তাহলে আমাদের কি হয়? A square minus b square, বা তাহলে আমাদের কি হবে? Cosec a cot b, তাহলে আমাদের কি হবে? Cosec plus cot into cosec minus cot, cosec theta plus cot theta into cosec theta minus cot theta equal কত? 1। বা এখন আমরা যদি এখানে লক্ষ্য করি আমাদের cosec theta minus cot theta এটার মান দেওয়া আছে, কত দেওয়া আছে? 4/3। তাহলে এটার পরিবর্তে আমরা 4/3 বসায় দেবো, এটা যা আছে তাই থাকবে। তাহলে cosec theta plus cot theta এটা আমাদের কত আছে? 4/3 ইকুয়াল কত? 1। বা cosec theta plus cot theta, এইটা সমানের এই পাশে কি আকারে আছে? গুণ আকারে আছে, ও পাশে গুণ দিলে কি আকারে হবে? ভাগ আকারে হবে। তাহলে আমরা এটাকে কি করবো? ভাগ করে দিব। তাহলে 1 ভাগ 4/3 বা cosec theta plus cot theta equal, ভাগের আমরা গুণ বানিয়ে দিব 1 গুণন ভাগের গুণ বানাইলে নিচেরটা উপরে, উপরেরটা নিচে, কত হয় আমাদের 3/4। সুতরাং cosec theta plus cot theta equal কত? 3/4। এটা হচ্ছে আমাদের আনসার। আমি একটু বাংলায় বড় করে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা কি করলাম, এই সূত্র এই অঙ্কটা সমাধান করার জন্য যা সূত্র প্রয়োজন তা প্রথমে দিলাম, তারপরে সূত্রগুলো ব্যবহার করে আমরা অঙ্কটা সমাধান করলাম। একদমই সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী যে দ্বিতীয় প্রশ্নটা আছে, এটা আমাদের কি বলা হয়েছে, এইটাতে আমাদের বলা হয়েছে, কি বলা হয়েছে আমাদের, যে প্রমাণ করো যে 1/p plus 1/q equal 1। তার মানে আমাদের এখানে p এর মান দেওয়া আছে, q এর মান দেওয়া আছে, এই দুটাকে 1/p plus 1/q এটাকে যোগ করে আমাদের কি করতে হবে, 1 বানাইতে হবে। তার জন্য আমাদের কিছু সূত্র অবশ্যই এখানে জানতে হবে। এখানে আমাদের যে সূত্রগুলো আমাদের একান্ত জরুরি, সূত্রগুলো আমি লিখে দিই। এক নম্বর সূত্র আমাদের জানতে হবে 1 minus sin square theta equal cos square theta। দ্বিতীয় যে সূত্রটা আমাদের দরকার কি আছে, 1 plus tan square theta equal sec square theta। এর পরবর্তীতে আমাদের এটা সমাধান করার জন্য আর কি সূত্র আমাদের দরকার, আর একটা সূত্র আমাদের দরকার আছে, তৃতীয় সূত্র sec square theta equal 1 by sec theta equal 1 by cos theta। এটা হলে আমাদের আপাতত এই তিনটা সূত্র আমরা জানলে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো। তাহলে আমি যদি এটা সমাধান করি, তাহলে বোর্ডটা ক্লিয়ার করি। খ নাম্বার খ নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের? P equal 2 minus sin square theta, Q equal 2 plus tan square theta। এই দুটো জিনিস আমাদের দেওয়া আছে। এখন কি প্রমাণ করতে বলছে? 1 by P plus 1 by Q equal কত? 1। এখন আমরা কি করব? লেফট হ্যান্ড সাইড দিব, যেহেতু বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড সমান 1 by P plus 1 by Q equal 1। 1 1 আছে, P পরিবর্তে আমরা 2 মাইনাস sin square দিব, 2 minus sin square theta plus 1 1 আছে, Q এর পরিবর্তে 2 plus tan square theta, এটা দিলাম ইকুয়াল। এখন আমরা একটু আগে সূত্র কি লিখছি? 1 মাইনাস sin square, এবং আছে কি আমাদের 2 মাইনাস sin square. আর একটা সূত্র কি লিখছি আমরা? 1 প্লাস tan square, আছে কি আমাদের 2 প্লাস tan square. তাহলে এটাকে আমাদের 1 মাইনাস sin square বানাইতে হবে, এটাকে 2 প্লাস tan square বানাইতে হবে। তার জন্য আমরা কি করব? 1 plus 1 minus sin square theta, এই 2 কে আমরা বাংলায় দুই জায়গায় লিখলাম, প্লাস 1, এই 2 কে বাংলায় আমরা দুই জায়গায় লিখব 1 plus 1 plus tan square theta। এখন আমরা যে দুইটা সূত্র লিখছিলাম এই দুইটা সূত্র আমরা লিখে দিব। উপর 1 যা আছে তাই 1 প্লাস, এখানে আমাদের 1 প্লাস আমাদের কি আছে এখানে sin, তাহলে 1 মাইনাস sin এর সূত্র আমরা কি জানি? cos square theta plus 1, এখানে 1 প্লাস 1 প্লাস tan square সূত্র আমরা কি জানি? sec square. তাহলে আমরা এটার পরিবর্তে কি দিব? sec square theta. আচ্ছা, এখন যদি আমরা লক্ষ্য করি 1 প্লাস cos square এবং কি আছে আমাদের 1 প্লাস sec square, তাহলে এটাকে আমরা cos এ রূপান্তর করব। তার জন্য আমাদের এই সূত্রটা দিতে হবে sec theta equal 1 by cos theta বা সমান আমাদের প্রথমটা যা আছে তাই থাকলো 1 plus cos square theta plus, এটাকে আমি একটু বাংলায় বড় করে করতেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, 1 plus 1 by cos square theta। যেহেতু এখানে স্কয়ার আছে সেহেতু আমরা cos এর মধ্যে স্কয়ার দিলাম, equal 1 1 plus cos square theta plus 1, এই দুটোর আমরা লসাগু নিলাম cos square theta, এটা নিচে মনে মনে কত আছে আমাদের 1 আছে, 1 আর cos স্কয়ারের আমরা লসাগু নিলাম, কি হবে আমাদের cos square. এবং 1 দ্বারা cos স্কয়ারের ভাগ করলে cos square যা আছে তাই cos স্কয়ারের সাথে উপরে 1 গুণন দিলে উপরে আমাদের কি হবে cos square plus এই cos square দিয়ে cos স্কয়ারের ভাগ করলে কত হয় 1 হয়, 1 দিয়ে উপরে 1 এর গুণ দিলে 1 যা আছে তাই। এখন 1 by 1 plus cos square theta plus, এটা আমাদের ভাগ চিহ্ন হয়ে গেছে দুইটা, তাহলে আমরা ভাগটাকে একটু উল্টায় গুণ বানায় দেব, তার জন্য আমরা কি করব 1 গুণন নিচে একটা উপরে যাবো, উপরেরটা নিচে cos square theta, আর এখানে আমাদের কি আছে আমাদের cos square theta plus 1, এটা আমরা দিলাম। এখন যদি আমরা এই পাশে সমাধান করি, সূত্রগুলো আমরা মুছে ফেলি, সূত্র আমাদের আর দরকার নাই। এখন আমরা এইটা যা আছে তাই থাকবে, 1 by 1 plus cos square theta plus, এখন এটাকে আমরা একটু সাজাই লিখে 1 দিয়ে গুণ করলে এটা যা আছে তাই, শুধু 1টা সামনে আনবো, cos স্কয়ারটা পিছনে আনবো, উপরের cos square যা আছে আমাদের তাই আছে, আর এটা 1 প্লাস cos square theta. এখন আবার আমরা এই দুটো থেকে লসাগু নিব, 1 plus cos square 1 plus cos square, এই দুটোর লসাগু যদি আমরা নিই তাহলে আমাদের কি হবে 1 plus cos square, 1 plus cos square theta, এটা দিয়ে এটারে ভাগ করলে একবার, এক দুই উপরে রেখে গুণ দিলে এক যা আছে তাই, প্লাস এটা দিয়ে এটারে ভাগ করলে একবার, এক দুই উপরে cos square গুণ দিলে যা আছে তাই। এখন এটাকে একটা ব্র্যাকেট দিলাম, এটাকে একটা ব্র্যাকেট দিলাম। এখন যদি আমরা লক্ষ্য করি উপরের ব্র্যাকেটের ভিতরে সবটা এবং নিচের ব্র্যাকেটের ভিতরে সবটা কিন্তু মিলে গেছে, তাহলে আমরা এইটা এটা কেটে দিলাম, এটা কেটে দিলে 1, নিচেরটা কেটে দিলে 1, নিচের ওয়ানের আমরা কি জানি দাম নাই, তাহলে আমরা শুধুমাত্র কি লিখলাম 1 বাই 1। তাহলে আমাদের কি প্রমাণ করতে বলা হয়েছিল 1 by p plus 1 by q equal কি বানাতে বলা হয়েছিল 1, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে আমরা সুতরাং লিখতেই পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড বা প্রমাণিত। আমরা প্রমাণ করলাম, কিভাবে প্রমাণ করলাম আরেকবার একটু বলি। আমাদের এটা প্রমাণ করার জন্য তিনটা সূত্র দরকার, এই তিনটা সূত্র আমি প্রথমে লিখে দিয়েছিলাম। এখন দেখো আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে p equal 2 minus sin square, q equal 2 plus tan square, এই দুটো জিনিস আমাদের দেওয়া আছে। এবং আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে 1 by p plus 1 by q, 1 1 ই আছে p এর পরিবর্তে 2 minus sin square plus 1 1 ই আছে q এর পরিবর্তে 2 plus tan square, এই দুটো আমরা দিলাম। উপরে 1 নিচে এটাকে আমরা একটু ভাঙায় রাখলাম, কারণ আমাদের সূত্র 1 মাইনাস sin স্কয়ারের সূত্র আছে, তাহলে 2 কে ভাঙায় 1 প্লাস 1 sin square যা আছে তাই, প্লাস এটার ক্ষেত্রে একই রকম 2 কে ভাঙায় 1 প্লাস 1 প্লাস tan square, কারণ আমরা সূত্র তৈরি করছি এখান থেকে। উপরে 1 1 আছে, এই 1 1 আছে, এই প্লাস তারপর 1 মাইনাস sin স্কয়ারের পরিবর্তে আমরা কি দিলাম cos square দিলাম, প্লাস এই 1 1 আছে, এই 1 যা আছে তাই, প্লাস এই 1 প্লাস tan স্কয়ারের সূত্র কি আছে? sec square. এখন এইটা যা আছে তাই থাকবে, এটার কোনো কাজ নেই। এইটা sec স্কয়ারকে আমরা tan square বানাবো, cos square বানাবো। তাহলে 1, এই 1 সব ঠিক আছে, শুধু sec এর পরিবর্তে 1 বাই cos square. এখন এটা যা আছে তাই থাকলো, এই 1, এই দুইটার লসাগু আমরা নিলাম, এটা কিন্তু নাই, এই দুইটার লসাগু আমরা নিলাম। নেওয়ার পরবর্তীতে আমরা কি করলাম, একটা লসাগু নিলাম cos, এর নিচে মনে মনে 1 দিয়ে cos এর ভাগ করলে একবার, এক দিয়ে 1 দিয়ে cos এর ভাগ করলে cos যা আছে তাই cos এর সাথে উপরে 1 গুণ দিলে এই cos, এই প্লাস এখানে এই cos দিয়ে cos এর ভাগ করলে একবার, এক দিয়ে 1 এর গুণ দিলে 1 যা আছে তাই। এর পরবর্তীতে এটা আমাদের যা আছে তাই থাকলো, বাকি তিনটা হয়ে গেছে 1। এই ভাগটা আমরা গুণ বানিয়ে দিছি, এই ভাগটাকে গুণ বানিয়ে দিছি, এই ভাগটাকে গুণ বানাইলে এই ভাগের নিচেরটা উপরে, উপরেরটা নিচে, এই যে আমরা উপরে নিচে দিলাম। এর পরবর্তীতে এটা যা আছে তাই থাকলো, এটাকে 1 দিয়ে গুণ করলে যা আছে তাই থাকবে, শুধুমাত্র 1টা আমরা সামনে লিখলাম, cos একটু পিছনে লিখলাম। তার পরবর্তীতে এই যে আমরা লিখে দিলাম, এরপর 1 plus cos square, 1 plus cos square, নিচের দুটো থেকে লসাগু নিলাম 1 প্লাস cos square, এটা দিয়ে এটা ভাগ করলে একবার, এক দিয়ে উপরে রেখে গুণ দিলে 1 প্লাস এই এটাতে এটা ভাগ করলে একবার, একবার cos square গুণ দিলে cos square যা আছে তাই, এটা হলো ব্র্যাকেট, এটা হলো ব্র্যাকেট, এটা কারা থাকতেছে কত, শুধুমাত্র 1। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমাদের কি হয়ে গেছে, সমান হয়ে গেছে। তাহলে আমরা এটাকে এখানে আমরা সমাধান করলাম একদম সহজভাবে। এখন আমাদের গ নম্বর প্রশ্ন কি বলা আছে, গ নম্বর প্রশ্ন সমাধান করো 4 divided by r square minus 2 plus 2 root 3 into 1 by r plus root 3 equal 0 যখন থিটা সূক্ষ্মকোণ। তার মানে আমাদের এখান থেকে থিটার মান নির্ণয় করতে বলা হচ্ছে এবং থিটাটা কি কোণ, সূক্ষ্মকোণ, মানে 90 ডিগ্রির চাইতে ছোট আমাদের থিটার মান। এটা সমাধান করার জন্য আমাদের তেমন কোনো সূত্র জানার দরকার নাই, তবে আমাদের মান জানার দরকার আছে। আমাদের এখানে কিসের মান জানার দরকার আছে, আমাদের সাইনের মান জানার দরকার আছে। সাইন 60 ডিগ্রি এবং সাইন 30 ডিগ্রি, এই দুইটা মান আমাদের এখানে জানতে হবে। তাহলে সাইন 60 ডিগ্রি সমান, এটা জানতে হবে, সাইন 60 ডিগ্রি সমান √3/2, সাইন 30 ডিগ্রি সমান 1/2। এই দুটা জিনিস আমাদের জানতে হবে, অথবা আমরা এটা সাইন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তাহলে আমরা বোর্ডটা যদি ক্লিয়ার করি, পরবর্তী অঙ্কটা আমরা সমাধান করব। পরবর্তী অঙ্কে আমাদের দেওয়া আছে আবার আর সমান, আর সমান আমাদের কি দেওয়া আছে, নাম্বার আর ইকুয়াল আমাদের কি দেওয়া আছে, কোসেক থিটা। সুতরাং 1 বাই আর সমান 1 বাই কোসেক থিটা। এখানে একটা সূত্র দরকার আছে আমাদের, সূত্রটা হচ্ছে sin theta সমান 1 বাই cosec theta, এটা জানতে হবে। তাহলে 1 বাই কোসেকের পরিবর্তে আমরা কি বসাইতে পারি? Sin theta. তাহলে 1 বাই কোসেকের পরিবর্তে আমরা কি বসাইলাম? sin theta বসাইলাম। তার মানে 1 বাই আর এর মান কত আছে? sin। এখন আমাদের যেটা প্রদত্ত রাশি আছে আমরা এটা বসাবো। প্রদত্ত রাশি 4 by r square minus 2 plus 2 root 3 1 by r plus root 3 equals 0। এখন আমরা এখান থেকে কি করতে পারি, বা যেহেতু এটা সমান আছে আমরা বা দিলাম, এটা থেকে আমরা 4 কমন নিলাম, থাকতেছে কি 1 বাই r square minus বাকি 2 প্লাস 2 রুট 3 যা আছে তাই, শুধুমাত্র 1 বাই r এর পরিবর্তে আমরা কি বসাবো? sin বসাই দেব, sin theta plus root 3 equal 0। বা এই 4 4 আছে, 1 বাই r এর মান কত আছে? sin আছে, উপরে আবার কি আছে? স্কয়ার আছে, তার মানে কি হবে? sin square. তাহলে আমরা এর পরিবর্তে কি দিব? sin square theta minus, আমরা এটাকে যদি ভাঙ্গায় দিই তাহলে আমাদের কি হবে? 2 এর সাথে sin গুণ দিলে আমাদের কি হবে? মাইনাস এর 2 sin theta minus আর প্লাস প্লাস মাইনাস মাইনাস 2 রুট 3 এর সাথে sin গুণ দিলে আমাদের কি হবে? 2 রুট 3 sin theta plus এর রুট 3 ইকুয়াল 0। এটা আমরা দিলাম। এটা দেওয়ার পরবর্তীতে এখন আমরা প্রথম দুইটা থেকে 2 sin common নিতে পারি, 2 sin বা 2 sin theta common নিলে এখান থেকে আবার কি থাকতেছে? কমন নিলে আমাদের থাকতেছে 2 sin theta minus 2 sin theta গেলে আমাদের কি থাকতেছে? 1। এখানে sin কিভাবে রইল? এখানে স্কয়ার ছিল, স্কয়ার থেকে একটা কমন গেছে আরেকটা আছে। আমরা যেরকম a square থেকে a common নিলে আরেকটা a থাকে, এরকম sin square থেকে sin common নিলে আরেকটা sin আমাদের থাকতেছে। এর পরবর্তীতে এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি? এই দুইটা থেকে আমরা রুট 3 কমন নিতে পারি, যেহেতু এর সামনে মাইনাস আছে সেহেতু আমরা মাইনাস রুট 3 কমন নিব। মাইনাস রুট 3 কমন নিলে আমাদের কি থাকতেছে? 2 sin theta আর মাইনাস আর প্লাস প্লাস মাইনাস মাইনাস রুট 3 চলে আসলে থাকতেছে শুধুমাত্র 1 ইকুয়াল 0। এখন যদি আমরা লক্ষ্য করি এখানে কি আছে? 2 sin minus 1 2 sin minus 1, দুইটা থেকে আমরা একটা নিব, 2 sin theta minus 1, তার পরবর্তীতে এইটা আর এটা আমরা আলাদা একটা ব্র্যাকেটে দিয়ে দিব, 2 sin theta minus root 3 equal 0। এখন আমরা উৎপাদকের মতো করে অঙ্কটা সমাধান করলাম। এখন এইটা সমান একবার 0, এটা সমান একবার 0, এরকম দিয়া আমরা এখান থেকে থিটার মানটা নির্ণয় করব। তাহলে হয় 2 sin theta minus 1 equal 0, বা একটু বাংলা বাংলা করতেছি, 2 sin theta 1 পাশে গেলে প্লাস হয়ে গেছে, বা sin theta equal এই 2 পাশে গুণ আছে, ওই পাশে গেলে বা 1 এর নিচে, বা sin theta equal আমরা একটু আগে সবার শুরুতেই আমরা কি করছিলাম, মান লিখে নিয়েছিলাম 1/2, 1/2 সমান কত sin 30 degree. তাহলে এটা পরিবর্তে আমরা কি দিব sin 30 degree. এখন উভয় পক্ষ থেকে যদি আমরা sin বাদ দিয়ে দিই তাহলে থিটা সমান আমাদের কি থাকতেছে 30 ডিগ্রি। এখন অথবা দিয়ে যদি আমরা এটা সমাধান করি, অথবা 2 sin theta minus root 3 equal 0, বা 2 sin theta equal এই 3 যদি আমরা ওই পাশে নিই তাহলে প্লাসের হয়ে যাবে, প্লাসের রুট 3, বা sin theta এই 2 এর পাশে গুণ আছে ওই পাশে নিলে আমাদের কি হবে বাদ হবে, তার মানে রুট 3 নিচে। এখন এইটার মান আমরা একটু আগে লিখছিলাম রুট 3 বাই 2 ইকুয়াল কত sin 60 degree, বা sin theta equal sin 60 degree. সুতরাং উভয় পক্ষ থেকে sin বাদ দিলে থিটা ইকুয়াল 60 ডিগ্রি। সুতরাং নির্ণয় মান আমাদের কি আছে থিটা ইকুয়াল 30 ডিগ্রি এবং থিটা ইকুয়াল কত আছে আমাদের 60 ডিগ্রি। দুইটাই গ্রহণযোগ্য, দুইটাই সূক্ষ্মকোণ, এই কারণে দুইটাই গ্রহণযোগ্য। তার মানে আমরা থিটার মান নির্ণয় করলাম এবং এটাই আমাদের হচ্ছে এই অঙ্কের আনসার। আমি আরেকবার বলি কিভাবে আমরা সমাধান করছি। আমরা সমাধান করার জন্য তিনটা সূত্র, তিনটা জিনিস জানতে হবে। sin 60 degree সমান √3/2, sin 30 degree সমান 1/2, sin theta সমান 1 বাই cosec theta. এখন আমাদের যা দেওয়া আছে সেটা লিখছি r সমান cosec theta 1 by r। এটা আমাদের নির্ণয় করার কারণ হচ্ছে আমাদের ডাকে 1 বাই r আছে, এই কারণে 1 বাই r সমান 1 বাই cosec, 1 by cosec সমান আমরা জানি কি 1 বাই cosec সমান sin। তাহলে 1 বাই cosec এর পরিবর্তে আমরা sin দিলাম, পরবর্তীতে ডাকটা আমাদের যা আছে সবটাই লিখলাম। 4 by r square minus 2 plus 2 root 3 into 1 by r plus root 3 equal 0। এটা আমরা 4 সামনে নিয়ে গেলাম, তার থাকতেছে কি 1 বাই r square, এটা আমাদের যা আছে তাই থাকলো। এই 1 বাই r এর পরিবর্তে আমরা sin theta বসায় দিলাম প্লাস রুট 3 ইকুয়াল 0। এর পরবর্তীতে 4 4 আছে, 1 বাই r এর মান কত sin, উপরে স্কয়ার আছে কারণ sin square, এই 2 এর সাথে sin গুণ দিলাম 2 sin, আবার এই প্লাস মাইনাসে মাইনাস 2 রুট 3 এর সাথে sin গুণ দিলাম 2 রুট 3 sin, এটা যা আছে।
প্রথম দুইটা থেকে আমরা 2 sin common নিলাম, থাকতেছে এখানে 2 sin মাইনাসের 1, এই দুইটা থেকে আমরা মাইনাসের √3 কমন নিলাম, থাকতেছে 2 sin আর প্লাস মাইনাসের মাইনাসের √3 আসছে, থাকতেছে 1 ইকুয়াল 0। এই দুইটা থেকে আমরা একটা লিখলাম, এই দুইটা আলাদা একটা ব্র্যাকেট আমরা নিয়ে নিলাম বরাবরের মতো করে। এখন এটা সমান 0, এটা সমান 0, এটা সমান 0 হয় একবার দিলাম আমরা 1 ওই পাশে নিলাম, প্লাস হয়ে গেছে 2 sin যা আছে তাই, এই 2 আমরা ওই পাশে নিলাম, কি হয়ে গেছে ভাগ হয়ে গেছে, sin যা আছে তাই, এটার পরিমাণ আমরা কি জানি রুট sin 30 degree, উভয় পক্ষ থেকে sin বাদ দিলে থিটা সমান 30 ডিগ্রি, অথবা এটা সমান যদি আমরা 0 দিই 2 sin theta minus √3 equal 0, 2 sin theta এই পাশে রইল, 3টা ওই পাশে দিলাম প্লাস হয়ে গেল, 2 যদি এই পাশ থেকে ওই পাশে কি হবে ভাগ আকারে হয়ে যাবে √3 নিচে sin theta √3 by 2 equal কত sin 30 degree, sin 60 degree, sin 60 degree দিলাম, উভয় পক্ষ থেকে sin বাদ থিটা সমান 60 ডিগ্রি, সুতরাং থিটার মান একবার 30 ডিগ্রি হইলো আর একবার 60 ডিগ্রি হইলো। তার মানে এই দুইটা মানই সূক্ষ্মকোণ, তার মানে দুইটা মানই গ্রহণযোগ্য। একদম সহজভাবে আমি সমাধান করার চেষ্টা করছি। যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।